আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব ইংলিশ গ্রামারের দুইটি গুরুত্বপূর্ণ বিষয়, Object এবং Complement. অনেকে এই দুটোকে গুলিয়ে ফেলে, কিন্তু আসলে পার্থক্যটা খুবই সহজ। তো আমরা কি জানি, কতগুলো ওয়ার্ড পাশাপাশি বসে যখন মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন সেটাকে আমরা বলি সেন্টেন্স। তো সেন্টেন্স মেক করার স্ট্রাকচারটা কি? Subject plus verb plus object আর Complement. Complement অর্থাৎ আমরা সাবজেক্ট, ভার্ব, Object অথবা Complement পাশাপাশি বসিয়ে একটা সেন্টেন্স মেক করি, যার মাধ্যমে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায়। তো আমাদের আজকে আলোচ্য বিষয় হচ্ছে Object এবং Complement. অর্থাৎ আমরা অনেকেই Object এবং Complement বিষয়টা বুঝতে পারি না ভালোভাবে, যারা বেসিক লেভেলে আছে তারা গুলিয়ে ফেলি, ভাবি হয়তোবা প্রত্যেকটা ভার্বের পরে প্রত্যেকটা ওয়ার্ডেই Object অথবা প্রত্যেকটা ওয়ার্ডেই Complement. সো আজকে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমাদেরকে জানতে হবে Object কি, অর্থাৎ Object কি, Object কি সেটা আমাদেরকে জানতে হবে। ভার্বকে কি অর্থাৎ হোয়াট অথবা কাকে, হুম, অর্থাৎ ভার্বকে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে প্রশ্ন করলে যে অ্যান্সারটা পাওয়া যায় তাই হচ্ছে Object. তো আমি কি বললাম, ভার্বকে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে যে অ্যান্সার পাওয়া যায় তাই হচ্ছে Object. অথবা আমরা এটাও বলতে পারি Object হলো সেই শব্দ বা অংশ যেটা ভার্বের কাজ বা অ্যাকশনটাকে গ্রহণ করে। ফর এক্সাম্পল আমি যদি বলি I eat rice, খুবই কমন একটি সেন্টেন্স, I eat rice, আমি ভাত খাই। এখানে আই হচ্ছে সাবজেক্ট, ইট হচ্ছে ভার্ব অ্যান্ড রাইস হচ্ছে এখানে কি Object. এটা কিন্তু Complement না। আপনারা খেয়াল করুন এখানে যে ইট ভার্বটা রয়েছে, এই ভার্বের ভার্বটাকে যদি আমরা কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করি তাহলে যে অ্যান্সারটা পাবো সেটাই কিন্তু Object. তো আমরা ভার্বকে যদি প্রশ্ন করি আমি কি খাই, তাহলে অ্যান্সার আসবে রাইস, অর্থাৎ ভাত খাই। তো এখানে রাইস হচ্ছে Object. এছাড়া যদি বলি I like mango, I like আমি পছন্দ করি ম্যাঙ্গো, আম, এখানে ম্যাঙ্গো হচ্ছে Object. কারণ আমরা ভার্বটাকে যদি কি দিয়ে প্রশ্ন করি আমি কি পছন্দ করি, তাহলে এখানে ম্যাঙ্গো আসবে। আর আমরা প্রত্যেকেই জানি সাবজেক্ট হচ্ছে সাবজেক্ট হচ্ছে কি, ভার্বকে আমরা যদি কে দ্বারা প্রশ্ন করি তাহলে যে উত্তরটা পাওয়া যায় সেটাই হচ্ছে সাবজেক্ট। আমি যদি ভার্ব লাইক পছন্দ করাটাকে যদি প্রশ্ন করি যে কে পছন্দ করে, অ্যান্সার আসবে কি I. So এখানে আই হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ ভার্বটাকে কে দ্বারা প্রশ্ন করলে, হু দ্বারা প্রশ্ন করলে যে অ্যান্সারটা পাওয়া যায় সেটাই হচ্ছে সাবজেক্ট। তো আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে Object এবং Complement. আমরা কি বুঝলাম, ভার্বটাকে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে যে অ্যান্সারটা পাওয়া যায় সেটাই হচ্ছে Object.
ওকে, এবার আলোচনা করব Complement নিয়ে। অ্যাকচুয়ালি Complement হলো সেই শব্দ বা অংশ যেটা সাবজেক্ট বা অবজেক্টের অর্থকে পূর্ণ করে। ফর এক্সাম্পল আমি যদি বলি he is a student, he is a student, সে একজন ছাত্র। তো এখানে হি যে, এই হি হচ্ছে এখানে সাবজেক্ট, আমরা জানি ইজ হচ্ছে ভার্ব এবং স্টুডেন্ট এটা কি অবজেক্ট না Complement? এটা হচ্ছে Complement. কেন আমি সেটাই বলছি এখন। আমরা কি জানি Complement হলো সেই শব্দ বা অংশ যেটা সাবজেক্ট এর অর্থকে পূর্ণ করে, অথবা আমরা এটাও বলতে পারি Complement হচ্ছে সাবজেক্টের একটি ভিন্ন পরিচয়। Complement কি? Complement হচ্ছে সাবজেক্টের একটি ভিন্ন পরিচয় যার মাধ্যমে একটি সেন্টেন্স সম্পূর্ণ হয়, অর্থাৎ পরিপূর্ণ হয়। অর্থাৎ সাবজেক্ট বা অবজেক্ট যদি একই মানুষ হয় বা একই ব্যক্তি হয় বা একই বিষয় হয়, সেটাই হবে Complement. এখানে হি হচ্ছে কে? সে। সে কে? সে হচ্ছে একজন ছাত্র, অর্থাৎ হিটাকে পূর্ণ করছে কে? স্টুডেন্ট। এই শব্দটার মাধ্যমে আমরা হি এর পরিচয় পাচ্ছি, কেননা Complement Complement হচ্ছে সাবজেক্টের অর্থকে পূর্ণ করে বা সম্পূর্ণ করে থাকে, সেজন্যই আমরা স্টুডেন্টটাকে এখানে Complement বলবো। আর এই Complement শব্দটা এসেছে ইংরেজি কমপ্লিট ওয়ার্ড থেকে, কমপ্লিট ওয়ার্ড থেকে। এছাড়াও যদি আমরা অন্যভাবে বলি যে লিঙ্কিং ভার্বের পর যেই নাউন অথবা অ্যাডজেক্টিভটা বসবে সেটা হবে Complement. তো আমাদেরকে প্রথমে জানতে হবে লিঙ্কিং ভার্ব কোনগুলা। লিঙ্কিং ভার্ব হচ্ছে be, feel, taste, become, appear, A P E A R, এই ওয়ার্ডগুলো হচ্ছে লিঙ্কিং ভার্ব। তো এখানে বি বলতে বুঝিয়েছে am, is, are, was, were, etcetera. অর্থাৎ লিঙ্কিং ভার্বের পর যদি কোনো নাউন বা অ্যাডজেক্টিভ থাকে সেটা অবশ্যই Complement হবে, সেটা কখনো অবজেক্ট হবে না। এক্ষেত্রে দেখুন সাবজেক্ট স্টুডেন্ট হচ্ছে এখানে একটি নাউন, স্টুডেন্ট কি এখানে একটি নাউন। এছাড়াও আমি যদি বলি he is a teacher, এখানে টিচার হবে Complement, কেননা টিচার ওয়ার্ডটি হি সাবজেক্টের অর্থটাকে সম্পূর্ণ করছে, অর্থাৎ হি এর একটি পরিচয় দিচ্ছে, যা হচ্ছে Complement. ওকে, এক্ষেত্রে আমাদের স্ট্রাকচারটা কি ফলো করা হয়েছে? সাবজেক্ট ভার্ব Complement. অর্থাৎ এখানে আমরা কি দেখতে পাচ্ছি, একটা সেন্টেন্স মেক করতে কি লেগেছে? সাবজেক্ট লেগেছে, ভার্ব লেগেছে এবং Complement লেগেছে। এক্ষেত্রে আমরা অবজেক্ট ইউজ করিনি। ওকে, এছাড়া যদি আমি বলি we elected him captain, ভিউয়ার্স খেয়াল করুন, এখানে উই হচ্ছে সাবজেক্ট, ইলেক্টেড, ইলেক্ট থেকে ইলেক্টেড এসেছে, ইলেক্টেড হচ্ছে এখানে ভার্ব, এখানে হিম হচ্ছে অবজেক্ট এবং ক্যাপ্টেন হচ্ছে অবজেক্ট। তো আমরা সরি এটা হচ্ছে সরি এটা হচ্ছে অবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট এবং এটা হচ্ছে Complement. তো আপনারা খেয়াল করুন এখানে কি বলেছে, we elected him captain. এখানে ইলেক্টেড হচ্ছে ভার্ব। এই ভার্বটাকে যদি আমরা প্রশ্ন করি কি অথবা কাকে দিয়ে, তখন আমরা পাবো অবজেক্টকে, এবং যখন অবজেক্টের একটি অবজেক্ট অথবা সাবজেক্টের একটি ভিন্ন পরিচয় দেয় তখন সেটাকে আমরা বলি Complement. যেহেতু আমি যদি অবজেক্ট ইলেক্ট অর্থ নির্বাচন করা, আমরা যদি বলি আমরা কাকে নির্বাচিত করেছিলাম করেছিলাম তাহলে উত্তর আসে কি হিম, তাকে। উত্তর আসে কি হিম, কাকে নির্বাচিত নির্বাচিত করেছিলাম তাকে। সো এক্ষেত্রে হিম হচ্ছে এখানে অবজেক্ট। এখন এই we elected him captain, এখানে হিম যে ক্যাপ্টেনও কিন্তু হচ্ছে সেই, ক্যাপ্টেনও হচ্ছে সেই, অর্থাৎ হিম এবং ক্যাপ্টেন কি একই ব্যক্তিকে নির্দেশ করছে। অর্থাৎ হিমের একটি ভিন্ন পরিচয় হচ্ছে ক্যাপ্টেন। অর্থাৎ হিমটাকে আমি যদি আবার অন্যভাবে বলি, হিমটাকে কে পূর্ণ করছে? এই ক্যাপ্টেন ওয়ার্ডটি। সো এখানে ক্যাপ্টেন হচ্ছে হিমের Complement, ক্যাপ্টেন হচ্ছে কি হিমের Complement. খেয়াল করুন ক্যাপ্টেনটা হচ্ছে কি হিমের Complement, অর্থাৎ হিমের হিমের পরিচয়টাকে আরো বিস্তৃত করেছে কি ক্যাপ্টেন, Complement, অর্থাৎ পরিপূর্ণ বা সম্পূর্ণ করেছে। সো এক্ষেত্রে আমরা কি বলতে পারি, এখানে এই ক্যাপ্টেনটা হচ্ছে অবজেক্টের Complement আর এখানে স্টুডেন্ট ছিল সাবজেক্টের Complement. খেয়াল করুন এখানে স্টুডেন্টটা ছিল সাবজেক্টের Complement এবং এখানে ক্যাপ্টেনটা হচ্ছে হিমের Complement. এইসব বিবেচনায় আমরা কি কমপ্লিমেন্টকে দুইটি ভাগে ভাগ করতে পারি। কমপ্লিমেন্টকে অ্যাকচুয়ালি দুইটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সাবজেক্ট Complement আর একটা হচ্ছে Object Complement. যদি বলি he is brilliant অথবা he is beautiful অথবা she is beautiful, এক্ষেত্রে ব্রিলিয়ান্ট বা বিউটিফুল এগুলো হচ্ছে কি অ্যাডজেক্টিভ, এগুলো আমরা কি জানি অ্যাডজেক্টিভ। তো এক্ষেত্রে আমরা কি বলবো, এই ব্রিলিয়ান্টটাকে কি বলবো অ্যাডজেক্টিভ Complement. তখন এটাকে আমরা কি বলবো অ্যাডজেক্টিভ Complement. খেয়াল করুন এখানে হি এরই একটি ভিন্ন পরিচয় হচ্ছে, সরি হি কে হি এর একটি ভিন্ন পরিচয় দিচ্ছে কি ব্রিলিয়ান্ট, তার একটি ভিন্ন পরিচয় দিচ্ছে কি সে বুদ্ধিমান বা মেধাবী। এক্ষেত্রে তার একটি কি এটাকে গুণও বলতে পারেন আপনারা। তো আমরা কি জানি, যদি সাবজেক্ট বা অবজেক্টের পরিচয়, গুণ বা অবস্থা বোঝায় কোনো ওয়ার্ড দ্বারা, তাহলে সেটা হবে Complement. কি বলেছে, সাবজেক্ট বা অবজেক্টের যদি পরিচয় বা গুণ বা অবস্থা বোঝায় সেক্ষেত্রে সেটা হবে Complement. এখানে কি অবজেক্টের একটি অবস্থা বুঝিয়েছে বা অবজেক্টের একটি ভিন্ন পরিচয় বুঝিয়েছে ক্যাপ্টেন, আবার এখানে সাবজেক্টের সাবজেক্টের একটি ভিন্ন পরিচয় বুঝিয়েছে স্টুডেন্ট দ্বারা, অর্থাৎ স্টুডেন্ট দ্বারা কি সাবজেক্টের একটি ভিন্ন পরিচয় বুঝিয়েছে। আবার we elected him captain, এই সেন্টেন্সটিতে অবজেক্টের একটি ভিন্ন পরিচয় বুঝিয়েছে ক্যাপ্টেন। আবার এখানে he is brilliant, এই সেন্টেন্সটিতে হি এর একটি ভিন্ন পরিচয় বুঝিয়েছে, অর্থাৎ হি এর একটি গুণও বলতে পারেন বা অবস্থা বলতে পারেন। সে সে কেমন? সে ব্রিলিয়ান্ট। এটা হচ্ছে কমপ্লিমেন্ট, কেননা এটি কি সাবজেক্টের একটি পরিচয়, গুণ বা অবস্থা বুঝেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা শিখলাম Object আর Complement কি এবং এদের পার্থক্য কোথায়। আমি হচ্ছে কোনো একটি ভার্বকে কি বা কাকে দিয়ে যে প্রশ্ন করলে যে অ্যান্সারটা পাওয়া যায় সেটা হচ্ছে Object, এবং Complement হচ্ছে সাবজেক্টের একটি ভিন্ন পরিচয়। সাবজেক্ট বা Object যদি একই ব্যক্তিকে নির্দেশ করে সেটা হবে Complement। তো আশা করি আপনারা এখন আর গুলিয়ে ফেলবেন না। কিছুটা হলেও সাবজেক্ট এবং সরি Object এবং কমপ্লিমেন্টের পার্থক্যটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে ইনশাআল্লাহ।